এই যে বাংলাদেশের নাগরিকরা দেখেন, নতুন আরেকটা তামসা শুরু হয়ে গেছে আমগো বাংলাদেশে। কথাটা বুঝছেন? জুয়েল ভিউয়ার্স বিল্লালের কঠোর লড়াই চলতেছে। আসলে এগুলা ভালো মানুষের কাজ না ভাই। আর যারা এই কাজগুলা করছে না, এরা কিন্তু একজনও মূর্খ না ভাই, সবাই শিক্ষিত জাতের মানুষ। কিন্তু শিক্ষিত জাতের মানুষ আজকে মূর্খের মতন আচরণ করতেছে। আজকে জুয়েলও হতে পারে অনেক শিক্ষিত, বিল্লাল হতে পারে অনেক শিক্ষিত, কিন্তু তাদের অন্তরের মধ্যে, তাদের চলাফেরার মধ্যে মূর্খতার অভাব নেই। আপনার কে বলছে বিল্লালের পিছনে খোঁচা দেওয়ার লেগা? আরে ভাই, ওই একটা বই বানাইছে, আর এই বইটা দেখা অনেকে অনুপ্রেরণা হইয়া ভিডিও বানাইতেছে, কন্টেন্ট ক্রিয়েটর হইতেছে, টাকা পয়সা কামাইতেছে। তোমাদের জলে কেন আমার প্রশ্ন? যদি প্রতিবাদ করতে হয় সকল ক্ষেত্রে, সর্ব জায়গায়, সব জায়গায় তোমরা প্রতিবাদ করো। এক অসহায় বিল্লাল রে পাইছো, তোমরা প্রতিবাদ করছো। এই যে দেখো তোমাদের প্রতিবাদের নমুনা। তোমাদেরকে এখন দেখো কি বানানো হয়েছে, তৃতীয় লিঙ্গের মানুষ বানায় আলাইছে। কত বড় লজ্জার বিষয় এটা আমাদের বাংলাদেশের জন্য। কারণ আমরা বাংলাদেশের মানুষ এর চাইতে ভালো কিছু আশা করে না। কারণ বাংলাদেশের মানুষ কেউ একজনের পিছনে লাগলে ছোটাছুটি করে সবাই সবাই পিছনে বাজাবাজি করণের লেগা। আরে ভাই, এই বাজাবাজির কারণে আমাদের বাংলাদেশের পরিবর্তন হয় না। আবার মনে করে কি বাংলাদেশ সিঙ্গাপুর বানাইবো, লন্ডন বানাইবো। এই যে এই যে দেখেন তামসা, বিল্লালের ভক্তরা জুয়েল রে বানায় লাইছে লেডিস, আর জুয়েলের ভক্তরা বিল্লাল রে বানায় লাইছে লেডিস। তো এটা কি সম্মান হইলো এখন? এখন আপনাদের সম্মান আর নেই সোশ্যাল মিডিয়া জগতে, আপনাদের সম্মান নাই। যদি আপনাদের লজ্জা শরম থেকে থাকে সোশ্যাল মিডিয়া ছেড়ে চলে যান, কারণ এই যে এগুলা দেখতে আমার তার ভালো লাগে না। আপনারা শিক্ষা অর্জন করছেন, এরকম কি শিক্ষা অর্জন করছেন? অন্তত পক্ষে ভালো ব্যবহার করেন না, ভালো আচরণ করেন না। আবার আপনি কি বলেছিলেন অনেক ভিডিওতে, বিল্লাল আমার বন্ধু, আমার ফ্রেন্ড। যদি সে আপনার বন্ধু বা ফ্রেন্ড হয়ে থাকে তাহলে সরাসরি আপনি ওনাকে ফোন দিয়ে বলতেন তোমার এই কাজটা ভালো লাগেনি, তোমার এই এক হাজার টাকার দামের বইটা অনেক দাম হইতেছে, তুমি কমায়া দাও, তুমি আপোষও কথা বলতে পারতে। আপনি মিডিয়া জগতে নিজে হিরো হওয়ার লেগে আইছেন, এই যে দেখেন এখন দোনোটারে হিজড়া বানায় থুয়ে দিছে। কি বলেন আমার কলেজের ভাইরা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন যাতে অন্তত পক্ষে বিল্লালের ভক্তরা, জুয়েলের ভক্তরা দেখে। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিবেন।